হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আর একটা বেঙ্গলি ফুড খাজানা থেকে আরেকটা রেসিপির ভিডিও তোমাদের স্বাগত জানাই। এই যে দেখো, সোয়াবিন আমরা বিভিন্ন রকমভাবে করে খাই, আজকের একটু অন্যরকমভাবে করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম জল। এবার আমি মশলাটাকে এরকমভাবে বানাবো, সেই জন্যে দেখো একটা টম দুটো টমেটো, একটা বড় পেঁয়াজ আর রসুন আর কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ অল্পই ছিল, ভাবলাম কি করব এইটুকু চিংড়ি মাছ দিয়ে, তা সোয়াবিন করে দিই। আর একটু মশলাটায় নুন দিয়ে দেবো। এতে তোমরা একটু গোটা আদাও দেবে। আমি এখানে আদাটা দিইনি কেন, আমার আদাটা আলাদা করে পেস্ট করা ছিল, সেই জন্য আর আদাটা মেশাইনি। এই যে এটাকে একটু সিদ্ধ করে নেব, নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এই মশলা তো আর বেশিক্ষণ লাগবে না সিদ্ধ করতে। এই যে দেখো, বসিয়ে ওতে আমি আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এই যে সিদ্ধ করে সব তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। আর এই যে সিদ্ধ জলটা, এটা তোমরা ফেলবে না, এটাও রেখে দেবে, কারণ চিংড়ি মাছ টাছগুলো দেওয়া আছে, পুরো ফ্লেভারটাই এই জলের মধ্যে আছে। এইটা যখন রান্নাটা করব এই জলটা তখন ইউজ করে নেব। এই যে এরকমভাবে থালায় তুলে ঠান্ডা করে, আর এদিকে সোয়াবিনটা দেখো আমি একটু নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। চলো চুবড়িতে ঢেলে দিলাম, এরমভাবে ঠান্ডা করে নেবে, কারণ এটাকে চিপে জলটা বের করতে হবে। চুবড়ির মধ্যে আমি ঢেলে দিলাম। এই যে এটা এখন জলটা ঝরে একটু ঠান্ডা হোক, ততক্ষণ ওই দিকেরগুলো চলো মশলা টশলাগুলো রেডি করি। এই যে, আর তোমরা এটা এমনিও বানাতে পারো, কিন্তু আমি একটু আলু দিয়ে বানাবো। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করছি। এই যে আলুটা তো একটু নুন দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজবো। একটু হলুদ দিলাম, সামান্য পরিমাণ আর কি। একটু হলুদ দিয়ে দিলে আলুর কালারটা বেশ সুন্দর হয়ে যায়, সেই জন্য একটু নুন হলুদ দিয়ে তোমরাও চেষ্টা করো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেওয়ার। এই দেখো, তোমরাও বাড়িতে এরকম বানিয়ে খাও, কারণ আমরা তো সোয়াবিন সাধারণত এক রকমইভাবেই খাই এমনি ইয়ে করে, আর প্রচুর তেল টেনে নেয় সোয়াবিনে, সেই জন্য এইরকমভাবে যদি সোয়াবিন ভেজে রান্না করা যায় তেলটাও একটু কম লাগে। এই দেখো, চলো এই মশলাগুলোকে এবার ঠান্ডা হয়ে গেছে, আমি একটা মিক্সিং বলে দিয়ে এটাকে পেস্ট করে নেব। প্রথমেই বললাম আদাটা আমার পেস্ট করাই আছে। এই যে মিক্সিং বলে সব ঢেলে নিলাম। নিয়ে আমি না টমেটোর খোসাগুলো বাদ দিয়ে বাদ দেওয়া হয়নি, তা তোমরা পারলে টমেটোর খোসাগুলো বাদ দিয়ে দিও। আমি ওখান থেকে বেছে বেছে বাদ দিয়ে দিয়েছিলাম, তোমরা পারলে আগেই ওটা বেছে বাদ দিয়ে দিও। আর যারা মনে করছো পেস্ট হয়ে যাবে যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আমি তাও একটু বাদ দিয়ে দিয়েছিলাম। এই দেখো এরমভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। এই যে সুন্দর একটা, যেহেতু সিদ্ধ করা, সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। আর এইদিকে আলুগুলোও মোটামুটি আমার অর্ধেক হয়ে গেছে, আর একটু ভাজবো, একটু লাল লাল করে ভাজবো। তোমরা যে যেরকমভাবে পছন্দ করো আলু না ভেজেও করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে আমরা একটু আলুটা ভেজে করি।
এই দেখো, চলো আর একটু ভেজে নেবো। আর এদিকে চলো সোয়াবিনটাকে ম্যারিনেট করব। এই দেখো কত জল সোয়াবিনের, সোয়াবিন যখনই করবে এরকমভাবে চিপে নেবে জলটা। সোয়াবিন খাওয়া আমাদের মানে শরীরের পক্ষে খুবই ভালো। এই যে আমি একশো গ্রামের দুটো প্যাকেট নিয়েছিলাম এখানে, কারণ সোয়াবিন খেতে আমার ছেলেমেয়েরা সবাই খুব ভালোবাসে। আর এই দেখো আলুগুলোকে এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে আলুগুলোকে আমি সব তুলে নেব একটা জায়গায়। হয়তো ভিডিওটা একটু এসছে, কারণ এক হাতে ফোন ধরে আমি করেছি। এই যে হচ্ছিলো, ভাবলাম আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। আশা করি রেসিপিটা বানিয়ে খেয়ে তোমরা কমেন্টে জানিও, খুব ভালো লাগবে এই রেসিপি খেতে। এই যে বললাম না আমার আদা পেস্ট করা, এই দেখো প্রথমে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আর আদা রসুনটাও আমার আলাদা করে পেস্ট করা ছিল, ওতে তো আমি রসুন সিদ্ধ করে পেস্ট করেই নিয়েছি, এতেও দিয়ে দিলাম একটা ছোট্ট চামচের এক চামচ রসুন বাটা। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, তোমরা শুকনোর জায়গায় কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারো। আর এই যে কর্নফ্লাওয়ার, ওই বড় টেবিল চামচে দু চামচ মতো কর্নফ্লাওয়ার, দু আড়াই চামচ মতো, তোমরা পরিমাণ মতো বুঝে দেবে যতটা সোয়াবিন। আমার অনেকটাই সোয়াবিন ছিল সেই জন্যে এতটা দিয়েছি। এইটাকে ভালো করে আমি এবার এর সঙ্গে মেখে নেব। কোনো জল টল দেওয়ার দরকার নেই, শুকনোই এর সঙ্গে। সোয়াবিনটা যেহেতু ভিজেই আর জলটা চিপে নিয়েছি বলে অতটা এ হয়নি, এরকম শুকনো শুকনো করে ম্যারিনেট করে নিতে হবে এটাকে। দেখো, আর এখানে আমি নুন দিইনি কেন, আমি সোয়াবিন সিদ্ধ করার সময় আমার নুন দেওয়া ছিল। চলো ওটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে সোয়াবিনটা আমি ভাজবো এইবার, এটা তোমরা সর্ষের তেলেও ভাজতে পারো। আমি রিফাইন্ড অয়েলে তেলটা ভেজে ওই তেলটা দিয়ে গরম হতে এই যে সোয়াবিনগুলো সব ঢেলে দিলাম ওর মধ্যে। এবার চলো নেড়ে চেড়ে ওই তিন থেকে চার মিনিট টাইম নিয়ে এটা ভাজা করে নিতে হবে। এই যে এই ম্যারিনেটটা যদি না করে আমি যদি কাঁচা সোয়াবিনগুলোই ভাজতে দিতাম, মানে যে তেলটা দিয়েছি পুরোটা তেলের আর কিছু থাকতো না, পুরো তেলটা টেনে নিত ওর মধ্যে। এই দেখো এরকমভাবে নেড়ে চেড়ে একটু টাইম নিয়ে ভেজে নেব। আর সোয়াবিনগুলো খেতেও খুব ভালো লাগে। এই দেখো ভাজা হয়ে গেছে। আমি তেলটা দেখো কড়াই এখনও একটু তেল রয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হলো তোমরা এই ভাজাটাও খেতে খুব ভালো লাগে, এই ভাজাটাও খেও। আমার মেয়ে তো কয়েকটা খেয়েই নিল, বললো মা আমার জন্য কয়েকটা রাখো, খুব ভালো লাগবে। এই যে অল্প একটু তেল রয়েছে, ওর মধ্যেই আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো।
এই দেখো, দিয়ে আমি ফোড়নে দেবো একটু গোটা গরম মশলা, এই যে একটু এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জয়িত্রী আছে ওর মধ্যে, আর একটা তেজপাতা, এটাই আমি ফোড়নে দিলাম। আর যেহেতু পেঁয়াজ ওখানে দিয়েছি, আমি আরেকটুও পেঁয়াজ ভেজে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। চলো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। এই দেখো পেঁয়াজটা এরকম লাল লাল করে একটু ভেজে নিয়েছি। নিয়ে এবার দেবো যে পেস্ট করে রেখেছি মশলাটা, ওই মশলাটা এতে মিশিয়ে দেবো। এই যে, আর এই মিক্সিং বোলটাতে যে জলটা আমার সিদ্ধ করার যে জলটা ছিল, ওই জলটা দিয়ে ধুয়ে ওই দেখো ওই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চলো এই মশলাটার মধ্যেই এবার যাবতীয় যা কিছু দিয়ে দেবো, আরও যা যা মশলা পড়বে এই তরকারিতে আর কি। চলো এক এক করে দিতে থাকি। প্রথমে দিলাম এক চামচ হলুদ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, আর লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচের মতো। তোমরা ঝালটা যে যেরকম পছন্দ করো সেই বুঝে দেবে। আমি নুনটা এখন দিলাম না, কারণ নুন ওগুলো তো সব দেয়াই আছে, নুনটা আমি পরে চেক করে দেব। আলুতে নুন দেওয়া আছে, সোয়াবিনে নুন দেওয়া আছে, মশলাটায় নুন দেওয়া আছে, সেই জন্যে নুনটা আমি এখন আর ইউজ করিনি। আর একটু দেবো এর সঙ্গে আদা বাটা। এই যে আদাটা যেহেতু আমার মশলায় দেওয়া ছিল না, সেই জন্যে এক চামচ মতো আদা বাটা, আর সোয়াবিনে একটু দেওয়া আছে আদা। এবার চলো মশলাটাকে ভালো করে কষাতে হবে, যতক্ষণ না অবধি শুকনো শুকনো হচ্ছে, তেল ছাড়ছে, ততক্ষণ অবধি এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখো পুরো কড়া থেকে মশলা ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তার সঙ্গে দিয়ে দিলাম, এবার মিশিয়ে দিলাম ভাজা করা যে আলুগুলো রয়েছে এই আলুগুলো। এবার সোয়াবিনগুলোও দিয়ে দেবো এতে। পুরো ঝরঝরে দেখো একটা একটা হয়ে গেছে সোয়াবিনগুলো যেহেতু ভাজা। এবার মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েই নিয়েছি, তাও এর সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে ওই দু এক এক মিনিট মতো নেড়ে মিশিয়ে নিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আলু, চন্দ্রমুখী আলু এবার ভাজা হয়ে গেছে, মোটামুটি নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে আলু, বাকি এটার মধ্যে হয়ে যাবে। এই দেখো এত সুন্দর মাখা মাখা এই রেসিপি তোমরা ভাত দিয়ে বা রুটি পরোটা দিয়ে যে কোনো জিনিস দিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। বানিয়ে বাড়িতে বানিয়ে খাও, খেয়ে অতি অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগলো। আমাদের তো খুব ভালো লেগেছে খেতে, ছেলে মেয়েও খুব ভালো খেয়েছে। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নামানোর আগে একটু ঘি দিয়ে নামাবো। তোমরা চাইলে মশলাটা যখন কষাচ্ছি তখন একটু কাসুরি মেথি দিতে পারো, আর এই সময় একটু ধনে পাতাও দিতে পারো। আমার কাছে ছিল না বলে আমি দিইনি।
কাসুরি মেথিটা দিলেও গন্ধটা খুব সুন্দর হয়। এই যে দেখো সুন্দর হয়ে গেছে। এবার এটাকে আমরা ঢেলে নেব। ঢেলে নিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা যে কিছুর সঙ্গে তোমরা সার্ভ করতে পারো। খুব ভালো লাগবে খেতে। খেয়ে অতি অবশ্যই বানিয়ে খেয়ে জানিও কীরকম লাগলো। তাহলে আজকের মতো আসছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো। তাহলে আজকের মতো আসলাম, টাটা।